নির্বাচন আছে আমি মনে করি নির্বাচনে যাতে আওয়ামী লীগ করতে পারে সেটি করার দায়িত্ব এই আপনার অন্তর্বর্তীকালীন সরকারের কারণ আপনি একটা স্কুইজ আওয়ামী লীগ দিয়ে নির্বাচন করবেন সেই নির্বাচন কখনো গ্রহণযোগ্য হবে না এবং নির্বাচন করতে হলে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হতে হবে এবং সেখানে আওয়ামী লীগ বিএনপি সবাই অন্যান্য দল যারা আছে সবাই অংশগ্রহণ করার পর যারা নির্বাচিত হবে তারা দেশ চালাবে সেটি যদি মাসের পর হাসান মাহমুদ সম্ভবত প্রথমবার বাংলা কোনো টেলিভিশন চ্যানেলে সোজা সাপটায় মুখোমুখি হাসান সাহেব প্রথমে বলবো যে আপনি ভালো আছেন তো ভালো আছে হাসান সাহেব আপনার সাথে আমাদের অনেক দিনের পরিচয় আপনাকে আমরা এর আগেও ইন্টারভিউ করেছি আপনার দীর্ঘদিনের রাজনৈতিক জীবন বহু বছরের সাংসদ আপনি তথ্য সম্প্রচার মন্ত্রী ছিলেন দেশের বিদেশ মন্ত্রী ছিলেন দেশের বাইরে কেমন কাটছে আপনার জীবন দেশের বাইরে ভালো আছি শারীরিক ভাবে ভালো আছি কিন্তু দেশকে অবশ্যই মিস করি এবং দেশের নেতাকর্মীদের মিস করি পরিচিত জনদের মিস করি দেশকে মিস করছি ডেফিনেটলি কি হবে আওয়ামী লীগের ভবিষ্যৎ আওয়ামী লীগের এরকম বিপর্যয়কর অবস্থা অতীত হয়েছে পঁচাত্তরের পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করা হয়েছিল পঁচাত্তরে এবং এর পরের যে ফ্রন্ট র্যাঙ্কিং লিডার ছিল জাতীয় চার নেতাকে হত্যা করা হয়েছিল সমস্ত নেতাদেরকে অনেক কর্মীদেরকে গ্রেপ্তার করা হয়েছিল হাজার হাজার নেতাকর্মী ভারতে পালিয়ে গিয়েছিল তখন এবং তখন জয় বাংলা নিষিদ্ধ করা হয়েছিল তখন পঁচাত্তরের পরে তখন পরিবর্তিত পরিস্থিতিতে তখনও পাকিস্তানের সাথে ঘনিষ্ঠ সম্পর্কে স্থাপন করা হয়েছিল এমনকি কেউ কেউ তখন পাকিস্তানের সাথে কনফেডারেশন করার চেষ্টা করেছিল এবং সেই বিপর্যয়কর পরিস্থিতি থেকে তখন বঙ্গবন্ধুর নাম নেওয়া যেত না মুক্তিযোদ্ধারা পরিচয় দিতে সহজে পরিচয় দিতে পারত না আজকের যে পরিস্থিতি এবং সেই পরিস্থিতি থেকে আওয়ামী লীগ সেই পরিস্থিতির উত্তরণ ঘটিয়ে আওয়ামী লীগ দেশের রাষ্ট্র ক্ষমতায় জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে পাঁচবার রাষ্ট্র ক্ষমতায় কখনো আহ হয়নি হবে না সগৌরবে সগৌরবে আওয়ামী লীগ অবশ্যই ফিরবে কিন্তু আপনি বা শেখ হাসিনা কি কখনো আর বাংলাদেশ ফিরতে পারবেন বলে মনে করছেন অবশ্যই যাব অবশ্যই যাব হাসান সাহেব গত বছর পাঁচই আগস্ট বাংলাদেশ ছেড়েছেন শেখ হাসিনা তারপরে পাঁচ মাস কেটে গিয়েছে অনেক কিছুই বদলেছে বাংলাদেশে ও হ্যাঁ ভারত বিরোধিতা আমাদের দেশের রাজনীতিতে এটি একটি অনুসঙ্গ একটি পক্ষ দল এবং কিছু গোষ্ঠী আছে তাদের রাজনীতিটাই হচ্ছে ভারত বিরোধিতা করা এবং আওয়ামী লীগের বিরুদ্ধে যে সমস্ত রাজনৈতিক দল তাদের মূল কাজ কিন্তু ভারত বিরোধিতা করা এবং হিন্দু সম্প্রদায়ের বিরোধিতা করা এবং দেশকে আপনার ইসলামিক রাষ্ট্র বানানোর করে আবার তালেবানি রাষ্ট্র স্বপ্ন দেখে সুতরাং এই তালেবানি রাষ্ট্র বানানো এবং দেশকে পাকিস্তানের পর্যায়ে নিয়ে যাওয়া এগুলোর সাথে ভারত বিরোধিতা এগুলো সব একই সাথে একই সূত্রে কাঁথা বাংলাদেশে সাধারণ মানুষের মধ্যে সাধারণ মানুষের মধ্যে ভারত বিরোধিতা ততটা নেই কিন্তু এই যে ভারত বিরোধিতা তৈরি করা হচ্ছে এর মূলে আপনাদেরই সরকার ছিল ভারত বিরোধিতা আমাদের সরকারের সময় অনেক কমে এসেছিল এবং দেখুন এক সময় ট্রানজিট দেওয়াটা বাংলাদেশে একটা গালি ছিল ট্রানজিট ট্রানজিট সেটি বাস্তবতা এখন হচ্ছে ট্রানজিট ট্রান্সিমেন্ট হচ্ছে এবং এগুলো আহ দুই হাজার নয় সালের আগে এগুলো বলারও কোনো সাহস ছিল এই যে আমাদের সময় আসলে আমাদের সরকারের সাথে ভারত সরকার ভারতের জনগণের যে সম্পর্ক স্থাপিত হয়েছে সেটির কারণে উভয় দেশ লাভবান হয়েছে বাংলাদেশ লাভবান হয়েছে ভারতবর্ষ লাভবান হয়েছে বাংলাদেশের প্রেস সচিব ইউনুসের প্রেস সচিব বলছিলেন যে আপনারা চোরতন্ত্র ক্রাইম করেছিলেন হাজার হাজার কোটি টাকা আপনারা বাংলাদেশ থেকে বিদেশে পাচার করেছেন আপনিও তার মধ্যে আছেন বলেছেন এবং শেখ ফ্যামিলি তারা তাদের দুর্নীতির পাহাড় আছে এবং আপনারাই বাংলাদেশকে অর্থনৈতিকভাবে শেষ করে দিয়েছেন কোন সরকার যখন বিদায় নেয় আমাদের দেশে তখন সেই সরকারের ইদায়ী সরকারের নেতৃবৃন্দের বিরুদ্ধে তাদেরকে ডিসক্রেডিটেট করার একটা উপায় হচ্ছে তাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনা এবং দুর্নীতি দমন কমিশনকে তাদের বিরুদ্ধে লাগিয়ে দেওয়া যেটি এখন করা হয়েছে তো দুর্নীতিতে পাঁচবার পরপর পাঁচবার চ্যাম্পিয়ন কখন হয়েছিল যখন বিএনপি ক্ষমতায় ছিল আমাদের সময় তো তো বাংলাদেশ দুর্নীতিতে পরপর পাঁচবার চ্যাম্পিয়ন হয় নাই এবং অর্থনীতির অবস্থা বলছেন অর্থনীতির অবস্থা হচ্ছে এখন আমরা যখন ক্ষমতায় ছিলাম আমাদের গড় প্রবৃদ্ধির হার ছিল প্রায় সাত শতাংশ সাড়ে উপরে সাত এখন এই অর্থ বছরের প্রথম প্রান্তিকে প্রবৃদ্ধির হার তিন অর্থনীতি অর্থনীতি এখন কোথায় গিয়ে দাঁড়িয়েছে গত কয়েক মাসে আরও আরও একটা বিষয় ঘটছে ও দেশে সংখ্যালঘুদের ওপর অত্যাচার মন্দিরে হামলা হিন্দুদের বাড়িতে হাংচুর লুটপাট সরকারি স্তর থেকে তেমন কোনো কড়া বার্তা যাচ্ছে না ফলে হামলাও থামছে না আপনার কি মনে হয় যে এই হামলার নেপথ্যে কোথাও রাজনৈতিক যোগ আছে মানে অতীতে আওয়ামী লীগের সাথে যেহেতু সংখ্যালঘুদের একটা সক্ষ ছিল সেই কারণে সংখ্যালঘুরা বেশি করে টার্গেট হচ্ছেন দেখুন বাংলাদেশ আওয়ামী লীগের নীতির কারণেই বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের আটানব্বই শতাংশ বাংলাদেশ আওয়ামী লীগকে সমর্থন করে কিংবা ভোট দেয় কারণ আমাদের সেকুলার পলিটিক্স এর কারণে এবং ঐতিহাসিকভাবে আমরা আমাদের নেতৃবৃন্দ সেকুলার সে সমস্ত কারণ আমাদের পলিসির কারণে আমাদেরকে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায় নয় খ্রিস্টান বা অন্য সংখ্যালঘু যারা আছে তারা আমাদেরকে ভোট দেয় যদি অপরাধ হয় সে কেমন দেশ সে কেমন গণতন্ত্র সে কেমন স্বাধীনতা আমার প্রশ্ন সেটি যে কাউকে সমর্থন করা যদি অপরাধ হয় আওয়ামী লীগ সমর্থন করেছে বা করে শুধু সংখ্যালঘু নয় আওয়ামী সমর্থন করে বা করেছে সেই কারণে মানুষকে ধরে পিটাচ্ছে তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে তাদেরকে ঝুলিয়ে পিটানো হচ্ছে অনেকে ঝুলিয়ে পিটিয়ে হত্যা করেছে এমন ঘটনা ঘটেছে আওয়ামী সমর্থন করার কারণে আওয়ামী সমর্থন করার কারণে তাদের ব্যবসা বাণিজ্য দখল হয়ে গেছে হয়ে যাচ্ছে তাদেরকে ব্যবসা বাণিজ্য করতে দেওয়া হচ্ছে না এই এই ধরনের এগুলো তো যে সমস্ত দেশে আপনার লিবিয়া তারপর আফগানিস্তানও এরকম হচ্ছে কিনা আমি আমার জানা নেই আসলে এই ধরনের ঘটনা পৃথিবীর কোথাও ঘটছে কিনা আমার জানা নেই যে একটি দল সমর্থন করার কারণে তাদের উপর এরকম নির্বীন নির্যাতন আর আপনি সংখ্যালঘু সম্প্রদায়ের কথা বলছেন যে কোনো কিছু হলেই আপনার আহ লোকদের উপর নির্যাতন এবং তাদের বাড়িঘরে হামলা তাদের ব্যবসা বাণিজ্যে হামলা অগ্নিসংযোগ এটি তো কোন সভ্য দেশে হতে পারে না এটি কোনো সভ্য দেশে হওয়া উচিত আপনি চিন্তা করতে পারেন না আপনি চিন্তা করতে পারেন প্রভুর জামিন যাতে কেউ চাইতে না পারে কোন দেওয়া দাঁড়াতে হয়নি প্রথম কয়েক সপ্তাহ কোনো আইনজীবীকে দাঁড়াতে দেওয়া হয়নি আইনের সাহায্য নেওয়া সেটি যে কোনো নাগরিকের একটি মৌলিক অধিকার সংবিধান স্বীকৃত মৌলিক অধিকার এবং কোন আইনজীবী যদি নাও দাঁড়ায় তাহলে সেই ক্ষেত্রে রাষ্ট্রের দায়িত্ব হচ্ছে তার পক্ষে একজন আইনজীবী নিয়োগ করে রাষ্ট্র কিছু করে নাই তাহলে দেশটা কোথায় প্রশ্নটা সেখানে আপনাদের আমলে সব থেকে বেশি সংখ্যালঘুরা আক্রান্ত হয়েছে হিন্দুদের জমি বেশি দখল করেছে আওয়ামী লীগের লোকেরাই এগুলো সব ডা মিথ্যা কথা এগুলো আপনি দেখুন হিন্দু সম্প্রদায়কে জিজ্ঞেস করেন ভাই তোমরা এখন কেমন আছো আগে কেমন ছিল তারাই উত্তর দিবে সুতরাং এই যে প্রপাগান্ডা এগুলো এগুলো ডাহা কথা হিন্দু সম্প্রদায়ের জমি দখল করার জন্য একটি চক্র আছে ওদের কোনো দল নাই ওরা হচ্ছে দখল মাছ চক্র আছে ওরা কোনো দলের না এগুলো আমাদের সময় আমরা সব সময় এগুলো যাতে না হয় সেই জন্য আমরা সচেষ্ট ছিলাম আপনি দেখুন আমাদের সময় কিভাবে পূজা মণ্ডপ পাহারা দেওয়া হয়েছে এবং হিন্দু সম্প্রদায় শান্তিতে কিভাবে পূজা অর্চনা করেছে এবং তাদের মধ্যে আপনার স্বস্তি ছিল এখন তো একটা ভয়ের পরিবেশ এখন তো কি যে ভয়ের পরিবেশ আমার তো আমি আমি তো অনেকের সাথে যোগাযোগ আছে তারা ঘরে থাকে না ভয়ে তারা টেলিফোন নাম্বার ব্যবহার করে না ভয়ে কি যে ভয়ের পরিবেশ তৈরি করা হয়েছে দেশে ইউনিস সরকার বলছেন যে আগে সংস্কারের কাজ হবে তারপর নির্বাচন আপনারা কি মনে করেন বাংলাদেশের যা বর্তমান পরিস্থিতি তাহলে শান্তিপূর্ণভাবে নির্বাচন বা ক্ষমতা হস্তান্তর করা সম্ভব দেখুন ডক্টর ইন্দু সাহেবের প্রতি আমার যথাযথ সম্মান এবং শ্রদ্ধা রেখেই বলতে চাই আমার ওনার প্রতি সবসময় সম্মান শ্রদ্ধা ছিল ওনার সাথে আমার বহু আগে থেকে পরিচয় আছে ছিল এবং আমি ওনাকে সম্মান করি শ্রদ্ধা করি আমি সম্মান এবং শ্রদ্ধা রেখেই বলতে চাই যে সংস্কার একটি চলমান প্রক্রিয়া এবং সংস্কার কতটুকু সংস্কার কিসের সংস্কার এগুলো চলমান প্রক্রিয়া আর এই ক্ষেত্রে বিএনপিও বক্তব্য রেখেছে তারা তারা বলেছে যে সংস্কার নির্বাচিত প্রতিনিধিরা করবে এবং আমি মনে করি যে সংস্কার করার মূল কাজ হচ্ছে নির্বাচিত প্রতিনিধিদের হাতে আমি মনে করি সহসা নির্বাচন দিয়ে নির্বাচিত প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করে তারপর সংস্কার কাজটা এগিয়ে নিয়ে যাওয়া যায় হ্যাঁ সংকারের একটা রোড ম্যাপ তারা সাজেস্ট করতে পারে অফ তারা সংস্কার একটা রোড ম্যাপ সাজেস্ট করতে পারে এবং এটি কতটুকু গ্রহণ করা হবে না হবে কতটুকু করা যাবে কতদিনে করা যাবে সেই কাজটি নির্বাচিত প্রতিনিধিদের কাজ আর সেই নির্বাচিত প্রতিনিধি নির্বাচন করার জন্য তো একটা সুষ্ঠু অবাধ সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচন লাগবে এবং সেই নির্বাচন অবশ্যই আওয়ামী লীগকে নিয়েই হতে হবে যেই দল দেশের স্বাধীনতায় নেতৃত্ব দিয়েছে যেই দল বারবার দেশের রাষ্ট্র ক্ষমতায় এসেছে যেই দলের নেতৃত্বে দেশ দেশপূর্ণ হয়েছে যেই দলের নেতৃত্বে শেখ যে প্রকৃতপক্ষে দেশ খাদ্য সংস্ক হয়েছে এবং স্বল্প আয়ের দেশ থেকে আয়ের দেশে উন্নীত হয়েছে এবং যেই দলকে দেশের প্রায় অর্ধেক মানুষ সমর্থন করে তাদেরকে বাদ দিয়ে তাদেরকে দমিয়ে রেখে যদি নির্বাচন হয় সে নির্বাচনও তো কখনো গ্রহণযোগ্য হবে কিন্তু আপনারা নির্বাচন নির্বাচন লড়ার মতো জায়গায় আছেন অবশ্যই আছে আমি মনে করি নির্বাচনে যাতে আওয়ামী লীগ আপনার দলগত অংশ গ্রহণ করতে পারে সেটি করার দায়িত্ব এই আপনার অন্তর্বর্তীকালীন সরকারের কারণ আপনি একটা স্কুইজ আওয়ামী লীগ দিয়ে নির্বাচন করবেন সে নির্বাচন কখনো গ্রহণযোগ্য হবে না এবং নির্বাচন করতে হলে একটি অবাধ সৃষ্ট নিরপেক্ষ নির্বাচন হতে হবে এবং সেখানে আওয়ামী লীগ বিএনপি সবাই অন্যান্য দল যারা আছে সবাই অংশগ্রহণ করার পর যারা নির্বাচিত হবে তারা দেশ চালাবে সেটি যদি যেই যেই দলই হোক তারাই দেশ চালাবে এটি তো কোনো আপত্তি নেই কিন্তু নির্বাচনটা অবশ্যই সবার জন্য লেভেল প্লেইং ফিল্ড হতে হবে একদম যে আওয়ামী লীগের জন্য এক ধরনের ফিল্ড আবার বিএনপির জন্য আরেক ধরনের ফিল্ড জাতীয় পার্টির জন্য এক ধরনের ফিল্ড আবার জামাত ইসলামের জন্য আরেক ধরনের ফিল্ড এইটা তো হলে সেটা কোনো সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে না সবার জন্য একটি লেভেল প্লেইং ফিল্ড দরকার উইদাউট লেভেল প্লেইং ফিল্ড নির্বাচন হলেও সেটি কোনো গ্রহণযোগ্য নির্বাচন হবে না হাতান স্যার আপনি আমাকে একটা জিনিস বলুন বাংলাদেশটা চালাচ্ছে কারা জামাত বিএনপি ছাত্রনেতা ইউনুস সাহেব এই অন্তর্বর্তী কি মানে কিভাবে চলছে আসল ক্ষমতা কাতে হাতে সাহেব কি সত্যি চালাচ্ছেন নাকি পেছন থেকে অন্য কোন শক্তি কাজ করছে এ মিলিয়ন ডলার কোশ্চেন এ গুড কোশ্চেন বাট इट्स এ মিলিয়ন ডলার কোশ্চেন এই প্রশ্ন আমি দেখি যে শহীদ মিনারে দাঁড়িয়ে ছাত্র নেতারা বা সাধারণekra যখন বলে তখন আবার তত্ত্বাবধায়ক আপনার অন্তর্বর্তীকালীন সরকার তার অনেক কিছু শোনে আবার দুইশো ছাত্র গিয়ে যখন সচিবালয়ের সামনে গিয়ে বলে আমরা পরীক্ষা দিব না তখনও সেটা শুনে তারপর আমার হচ্ছে আসলে কার হাতে ক্ষমতা এবং আমার মাঝে মধ্যে প্রশ্ন জাগে ডক্টর মোহাম্মদ ইনুস সাহেব যার প্রতি যথাযথ সম্মান এবং শ্রদ্ধা আমার আছে বরাবরই ছিল আমার মাঝে মধ্যে মনে হয় তিনি কি আসলে জিম্মি কিনা সেটিও আমার মনে প্রশ্ন জাগে বা এটি তার এজেন্ডা কিনা তাদের মাধ্যমে তিনি বাস্তবায়ন করছেন কিনা সেটিও প্রশ্ন জাগে আসলে ক্ষমতাটা কার হাতে সেটি নানা একটা বড় প্রশ্ন কদিন আগে একজনের বক্তৃতা শুনছিলাম আমি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে বাংলাদেশে বসেই বক্তৃতা দিচ্ছেন উনি বলছেন যে ক্ষমতার অনেকগুলো বলয় যে কয়েক